২০২৪ সালে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হয়ে গেছে ইতিহাসের প্রথম ২০ দলের টি-টোয়েন্টি বিশ্বকাপ। এবার ক্রিকেট বিশ্বের চোখ ২০২৬ সালের আসরের দিকে। আগামী আসরের আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। এই দুই দল সহ এখন পর্যন্ত ১৫টি দল জায়গা করে নিয়েছে মূল পর্বে। বাকি আছে আরও ৫টি স্থান, যার জন্য লড়াই চলছে তিনটি আঞ্চলিক চূড়ান্ত পর্বে। ২০২৬ বিশ্বকাপেও থাকছে ৫৫টি ম্যাচের ব্যস্ত সূচি। চারটি গ্রুপে ভাগ হয়ে শুরু হবে খেলা। এরপর সুপার এইট, সেমিফাইনাল এবং ফাইনালের মধ্য দিয়ে নির্ধারিত হবে বিশ্ব চ্যাম্পিয়ন। মূল পর্বে আগে থেকেই জায়গা নিশ্চিত করা দলগুলো হল স্বাগতিক ভারত, শ্রীলঙ্কা, ২০২৪ বিশ্বকাপ সুপার এইটে যারা রয়েছেন আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, যুক্তরাষ্ট্র এবং আইসিসি র‍্যাংকিং থেকে যারা রয়েছেন পাকিস্তান, নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড। এছাড়া আঞ্চলিক বাছাই পর্বে দুর্দান্ত খেলে মূল পর্বে আমেরিকা অঞ্চল থেকে জায়গা করে নিয়েছে কানাডা আর ইউরোপ অঞ্চল থেকে নেদারল্যান্ডস ও ইতালি। এখনও তিনটি আঞ্চলিক ফাইনাল অঞ্চল বাকি রয়েছে, যেমন আফ্রিকা, এশিয়া বা প্যাসিফিক এবং পূর্ব এশিয়া প্যাসিফিক মিলিত অঞ্চল। আর সেখান থেকেই উঠে আসবে বাকি ৫ দল। আফ্রিকা অঞ্চল কঠিন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। গত আসরে জিম্বাবুয়েকে হারিয়ে চমক দেখিয়েছিল উগান্ডা। এবার জিম্বাবুয়ে এক ধাপ নিচ থেকে উঠে এলেও আঞ্চলিক ফাইনালে ফিরেছে দাপট দেখিয়ে। অন্যদিকে নামিবিয়া ও উগান্ডা আগে থেকেই অপেক্ষা ছিল। তাদের চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত সাব রিজিয়ন থেকে উঠে আসা তানজানিয়া, মালাউই, নাইজেরিয়া, বতসোয়ানা ও কেনিয়া। এই অঞ্চলের বাছাই পর্ব হতে যাচ্ছে সবচেয়ে বৈচিত্র্যময়। এশিয়া ও প্যাসিফিক অঞ্চলের দেশগুলো মিলিয়ে হচ্ছে ৯ দলের প্রতিযোগিতা। ২০২৪ বিশ্বকাপে খেলা নেপাল, ওমান ও পিএনজি সরাসরি খেলবে এই ফাইনালে। সাবরিজিয়ন পর্বে মালয়েশিয়া, কুয়েত, কাতার ও আমিরাত দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়েছে। আর পূর্ব এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে উঠে এসেছে জাপান ও সামোয়া। সামোয়া শেষ মুহূর্তে ভানুয়াটুকে হারিয়ে জয় নিশ্চিত করে, যা রীতিমতো নাটকীয়তার জন্ম দেয়। জাপান আবার দাপটের সঙ্গে নিজেদের গ্রুপে অপরাজিত থেকে উঠে আসে। এই অঞ্চলের অচেনা প্রতিপক্ষ ও ভিন্ন খেলার ধরন টুর্নামেন্টকে করে তুলেছে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ইতোমধ্যে ইউরোপ অঞ্চলের বাছাই পর্ব শেষ হয়েছে। ৫ দলের রাউন্ড রবিন ফরম্যাটের টুর্নামেন্টে শেষ দিন পর্যন্ত জমেছিল হিসাব নিকাশ। ইতালি স্কটল্যান্ডকে হারিয়ে এগিয়েছিল। শেষ দিনে তারা হেরে গেলেও রান রেটের হিসেবে এগিয়ে থেকে উঠে যায়। অপরদিকে স্বাগতিক নেদারল্যান্ডস জার্সির বিপক্ষে দারুণ খেলায় জয় তুলে নেয় এবং নিশ্চিত করে বিশ্বকাপে জায়গা।
যারা ইতোমধ্যে কোয়ালিফাই করেছে তারা হল স্বাগতিক ভারত ও শ্রীলঙ্কা। 2024 বিশ্বকাপ সুপার এইটে যারা রয়েছেন: আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, যুক্তরাষ্ট্র। ৩০ জুন 2024 পর্যন্ত র্যাঙ্কিংয়ে যারা ছিলেন: পাকিস্তান, নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড। আঞ্চলিকভাবে বিজয়ী দল কানাডা, নেদারল্যান্ডস, ইতালি। এখনও পর্যন্ত যারা নির্ধারিত হয়নি: আফ্রিকা ২, এশিয়া-প্যাসিফিক ৩। আগামী 2 মাসের মধ্যেই নির্ধারিত হবে কে বা কারা হচ্ছে শেষ ৫ প্রতিনিধি। ২০ দলের আসর আবারও যে উত্তেজনায় ভরপুর হবে তা বলা যায় নিঃসন্দেহে। কে জিতবে এই শেষ লড়াই, এখন সেই অপেক্ষা।